সংবাদের শুরুতেই থাকছে বাংলাদেশে গুপ্ত পরিচয় নতুন জালিম আবির্ভূত হয়েছে তারেক রহমান। আওয়ামী লীগ সমর্থকরা বিএনপিকে ভোট দেবে, বেরিয়ে আসছে একে একে চাঞ্চল্যকর খবর। ইসলামী আন্দোলনের তিরিশ দফা ইশতেহার, শরিয়াকে প্রাধান্য দেওয়ার প্রতিশ্রুতি। নরসিংদীতে দুপক্ষের সংঘর্ষ, গোলাগুলি, হতাহতের খবর। সেনা সদস্যদের সঙ্গে জামায়াত প্রার্থীর অশালীন আচরণ, তদন্তের পরে ব্যবস্থা। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানে ব্যাপক সংঘর্ষ, সেনা সদস্য সহ নিহত শতাধিক।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
বাংলাদেশে গুপ্ত পরিচয়ে এক নতুন জালিম আবির্ভূত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বুধবার চার ফেব্রুয়ারি দুপুর একটায় বরিশাল নগরীর ঐতিহাসিক বেলস পার্ক ময়দানে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, জনগণ একটি রাজনৈতিক দলকে গুপ্ত পরিচয়ে চেনে, তারা বাংলাদেশে আজ নতুন জালিম রূপে আবির্ভূত হয়েছে। তিনি বলেন, একটি দল জাল ব্যালট পেপার ছাপাচ্ছে, নিরীহ মা বোনদের থেকে বিকাশ নম্বর নিচ্ছে, যারা নির্বাচনের আগেই প্রতারণা করছে তারা কিভাবে সৎ মানুষকে শাসন প্রতিষ্ঠা করবে। বিএনপি চেয়ারম্যান আরও বলেন, নেতাদের বলবো তেরো তারিখ থেকে আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন। জনগণ পাশে না থাকলে কি হয় সেটা পাঁচ আগস্ট দেখা গিয়েছিল। তিনি বলেন, পাঁচ আগস্টের পরে দেখেছি স্বৈরাচার যে ভাষায় জনগণকে কথা বলতো, গুণীমানী ব্যক্তিদের অপদস্থ করত, মানুষকে ছোট করত, দুঃখের সঙ্গে খেয়াল করলাম সেই রীতি বন্ধ হয়নি। একটি দল গুপ্ত পরিচয়ে পরিচিত, তারা এখন নতুন জালেমের ভূমিকায় দেশের মানুষের কাছে আবির্ভাব হয়েছে। তারেক রহমান বলেন, অত্যন্ত কষ্ট ও ঘৃণার সঙ্গে দেখছি এই জালেমদের নেতা প্রকাশ্যে নারীদের অত্যন্ত কলঙ্কিত শব্দ ব্যবহার করছেন। যেই নেতা ও কর্মীরা মা বোনদের জন্য সম্মান দেখায় না, শ্রদ্ধা নেই মা বোনদের প্রতি, তাদের কাছে বাংলাদেশের মানুষ আত্মসম্মান সূচক আচরণ আশা করতে পারে না, তাদের কাছ থেকে মানুষ আত্মমর্যাদা আশা করতে পারে না। বিএনপি চেয়ারম্যান আরও বলেন, গুপ্তদের কুমিল্লা জেলার একজন নেতা বলেছেন বারো তারিখ পর্যন্ত জনগণের পা ধরবেন, বারো তারিখের পর জনগণ তাদের পা ধরবেন। কোন পর্যায়ে মানুষ তারা, কোন পর্যায়ের মানুষ হলে জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, মানুষকে কিভাবে তারা ট্রিট করছে, তাদের মন মানসিকতা কোন পর্যায়ে তা বেরিয়ে আসছে।
জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে বাইরে রেখে আগামী বারো ফেব্রুয়ারি দেশব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনে বিএনপিকে সমর্থন করছে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ শতাংশ সমর্থক। বাকি পঞ্চাশ শতাংশ আওয়ামী লীগ সমর্থক বেছে নিতে পারে অন্য প্রার্থীদের। বুধবার চার ফেব্রুয়ারি সকালে এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেছেন Communication and Research Foundation C R F. এদিন রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের Election and Republic Opinion Studies যৌথভাবে আনকভারিং the public pulse শীর্ষক এক প্রতিবেদনে এটি প্রকাশ করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুল হক। বিশেষজ্ঞ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব রিডিং এর অর্থনীতি বিভাগের visiting professor doctor M Niaz Asadullah. সংবাদ সম্মেলনে গবেষণাটি উপস্থাপন করেন লেখক, গবেষক ও সিআরএফ এর স্ট্র্যাটেজিক কোঅর্ডিনেটর জাকারিয়া পলাশ। দেশের স্থায়ী শান্তি ও মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে সর্বত্র শরিয়াকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার করে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ধর্মভিত্তিক দলটি বলছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে জিতে ক্ষমতায় গেলে তারা নৈতিকতার সমৃদ্ধ, কর্মমুখী, বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করবে। নারীদের শুধু সমান অধিকার নয়, অগ্রাধিকার দেবে। ধর্মীয় স্বাধীনতা, নিরাপত্তা ও পারস্পরিক হ্যালো হ্যালো পারস্পরিক সহ অবস্থান নিশ্চিত করবে। নরসিংদীর রায়পুরা উপজেলায় গোষ্ঠীগত আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মুস্তাকিম মিয়া নামের চোদ্দ বছর বয়সী এক স্কুল শিক্ষার্থী নিহত হয়েছেন। বুধবার চার ফেব্রুয়ারি সকাল ছয়টার দিকে উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মুস্তাকিম ওই এলাকায় সৌদি প্রবাসী মাসুদ রানার ছেলে এবং স্থানীয় একটি স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, চরাঞ্চল সায়দাবাদ এলাকায় দীর্ঘদিন ধরে দুই পক্ষের মধ্যে আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্ব চলে আসছিল। এসব বিরোধকে কেন্দ্র করে এর আগেও একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। এর জেরে উভয় পক্ষের নারীসহ অন্তত আটজন আহত হন এবং বাড়ি ঘরে হামলা ও লুটপাটের অভিযোগ ওঠে। ঢাকা সতেরো সংসদীয় আসনের জামায়াতে ইসলামের প্রার্থী এস এম খালেকুজ্জামানের বিরুদ্ধে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে অশালীন ভাষা ও গালিগালাজের অভিযোগের বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। বুধবার চার ফেব্রুয়ারি নির্বাচন কমিশনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ঢাকার সতেরো আসনে একজন প্রার্থী সেনাবাহিনীর সঙ্গে দুর্ব্যবহার ও জোরপূর্বক আর্মস নিয়ে যেতে চাওয়ার বিষয়ে জানতে চাইলে আব্দুর রহমান এল মাসুদ বলেন, এটা তদন্তের বিষয়। কেউ যদি ক্ষুব্ধ হন তাহলে ইলেকটোরাল ইনকোয়ারিং কমিটি এবং অ্যাডজুডিকেশন কমিটির কাছে তারা অভিযোগ দায়ের করতে পারেন। সেই কমিটির ঘটনার সত্যতা যদি পান এবং যদি দেখেন যে কেউ কোনো ব্যক্তি বা কোনো প্রার্থী বা কোনো ভোটার যে কেউ হোক আচরণবিধি ভঙ্গ করেছেন, তাহলে তার বিরুদ্ধে প্রমাণ সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নিতে কমিশনের কাছে সুপারিশ করবেন এবং কমিশন সে অনুযায়ী ব্যবস্থা নেবে। এটা নির্বাচনী শৃঙ্খলা রক্ষায় কমিশনের প্রস্তুতির কথা তুলে ধরে আব্দুর রহমান আল মাসুদ বলেন, সারা দেশে প্রায় তিনশো জন বিচারকের সমন্বয়ে তিনশোটি ইলেকট্রাল ইনকোয়ারি ও অ্যাডজুডিকেশন কমিটি কাজ করছে। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে তিন দিন ধরে চলমান সামরিক অভিযানে একশো সাতানব্বই জন সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। একই সময় নিরাপত্তায় দায়িত্ব পালনকালে প্রাণ হারিয়েছেন অন্তত বাইশ জন পাকিস্তানি সেনা। এছাড়া উভয় পক্ষের সংঘর্ষে শিশুসহ ছত্রিশ জন বেসামরিক নাগরিকও প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো পঞ্চান্ন জন।